নমস্কার, ঈশ্বরের আশীর্বাদ সবার উপরে বর্ষিত হোক। একটি মেয়ের হাতের সাথে আপনার বর্তমান বয়স হচ্ছে 44 ইয়ার্স। দেখুন, আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার হাতে খুবই সুন্দর একটা সাইন আছে, সেটা হচ্ছে বুধের যে জায়গাটা খুবই সুন্দর আছে। কোনো রকমের খারাপ সাইন দেখতে পাচ্ছি না, সামান্য একটু নিচস্থ হয়ে আছে বটে, কিন্তু বুধ একেবারে কিন্তু খারাপ জায়গা নেয়নি, খুব ভালো জায়গা নিয়ে অবস্থান করছে বুধটা। সেহেতু বুদ্ধির যে জায়গাটা সেটা অনেক বেশি প্রশস্ত করে দিচ্ছে, যার কারণে বুদ্ধির যে পরিচয় সেটা আপনি অনেক বেশি দিয়ে থাকবেন সবসময়ের জন্য। এটা আপনার ক্ষেত্রে খুবই ভালো একটা পয়েন্টস, এবং তার সাথে যদি কোনো ব্যবসায়ের রেখা থেকে থাকে তাহলেও কিন্তু খুবই ভালো। আপনার ক্ষেত্রে দুটো কোশ্চেন করা হয়েছে, ব্যবসা বাণিজ্য আর বাড়িঘর। এখানে আরও একটা বিষয় আপনি ক্লিয়ার করা যাক, ব্যবসার ক্ষেত্রে অত্যাধিক পরিমাণে রেখা উঠে আছে, এক্ষেত্রে একের অধিক। সেই ক্ষেত্রে বলা যেতে পারে হয়তো কর্ম পরিবর্তন অর্থাৎ ব্যবসায়িক পরিবর্তনের যে জায়গাটা সেটা অনেকটা বেশি দেখা যাচ্ছে। মাঝে মাঝে এমনটা হয়ে উঠতে পারে যে অনেক বেশি ব্যবসায়িক দিক দিয়ে পরিবর্তনের যে জায়গা সেটা আসতে পারে, কিন্তু তারপরেও আপনি সাকসেস পাবেন, খুবই ভালো মতো পাবেন। একটু খরচার যে জায়গাটা বা মেনটেনেন্সের যে জায়গাটা সেটার অভাব থাকতে পারে, কারণ এই জায়গাটা একটু বেঁকে অবস্থান করছে সেজন্য। এভারেজে কিন্তু খুবই ভালো জায়গা আছে। অলরেডি নাম সুনাম প্রাপ্তির দিকে একটা ঝোঁক কিন্তু সবসময়ের জন্য থেকে যাচ্ছে। এবার বুধ ভালো থাকার কারণে সব মানুষের সাথে সমানভাবে মেশার ক্ষমতাটা থাকছে, বিশেষ করে সে বয়সে যেমনই হোক না কেন, সে যদি বয়সে ছোট হোক তার সাথে তেমন ব্যবহার, সে যদি বড় হয় তাহলে তার মতোই করেই ব্যবহারের যে জায়গাটা সেটা আপনার হাতে খুব সুস্পষ্ট হচ্ছে। ক্লিয়ার কাট দুটো রেখা আছে মানে আপনি খুবই সুন্দর গুছিয়ে ক্লিয়ার কাট করে কথা বলতে পারছেন। একাধিক ভাষা শেখার প্রতি একটা ইচ্ছে থেকে থাকবে। আর যখন পয়সা শূন্য হয়ে যাচ্ছেন কোনো না কোনো জায়গা থেকে পয়সার যে অ্যারেঞ্জমেন্ট সেটা কিন্তু অবশ্যই হয়ে যাচ্ছে। অতএব বুধ ভালো থাকার জন্য আপনি কিন্তু বাগ্মী কোয়ালিটির হচ্ছেন, একটু কথা বলার জায়গাটা, স্পেস যে জায়গাটা সেটা অনেকটা ভালো হয়ে উঠছে। আরেকটা জিনিস মনে রাখবেন, পাঁচজন মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলার যে ক্ষমতা সেটাও আপনাকে কিন্তু দিয়ে দিচ্ছে, কারণ এই স্থানটা উচ্চস্থ আছে সেজন্য। অতএব ব্যবসা কিন্তু আপনার ভালো চলার কথা। এবার আসা যাক, আপনার বয়স হচ্ছে 44 ইয়ার্স। 44 ইয়ার্স যদি আপনার বয়স হয়ে থাকে তাহলে বর্তমান বয়সে বিশেষ কিছু খারাপ সাইন আমি দেখছি না। 45-এর কাছাকাছি গিয়ে একটা খারাপ সাইন দেখছি, যার থ্রু দিয়ে কিছু অর্থ ক্ষতি বা অর্থহানির যে জায়গাটা সেটা সামান্য পরিমাণে উপস্থিত হচ্ছে। বাকি সব ক্ষেত্র কিন্তু ঠিক আছে। এখানে একটা জিনিস দেখা যাক, নিজস্ব বাড়ি এবং গাড়ি যে কথাটা আপনি বলেছেন, উল্লেখ করেছেন, সেটাও আপনার ক্ষেত্রে খুব সুন্দরভাবে উপস্থিত আছে। অতএব নিজস্ব বাড়ির জায়গা এবং নিজস্ব গাড়ির যে জায়গাটা সেটাও কিন্তু আপনি অবশ্যই পেয়ে যাচ্ছেন।
এটা আপনার হাতে খুব ভালোভাবেই আছে, তবে একটু পরে আছে এটাই দেখাচ্ছে। একটু পরে বলুন, অনেকটা টাইমও লাগবে না। 44 যদি বয়স হয়ে থাকে, এক্ষেত্রে 46-এর কাছাকাছিই দেখা যাচ্ছে একটা ঘরের সাইন খুব সুন্দরভাবে। অতএব নো ডাউট এই বয়সে কিন্তু আপনার একটা চান্স আছে অনেক বেশি। আপনার ভেতরে ঐক্যবদ্ধতার ক্ষমতা বা সবার ওপরে প্রভুত্ব করার যে ক্ষমতা, এগুলো কিন্তু খুব ভালোভাবেই দেখা যাচ্ছে। এটা মনে রাখবেন যে সবাইকে পরিচালনা করার যে শক্তি সেটা আপনার ভিতরে যথেষ্ট পরিমাণে থাকবে, প্রথম ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে পপুলারিটি ফেমাসিটির যে জায়গা সেটাও কিন্তু অনেকটা বেশি হয়ে থাকবে। নিচের দিকে যদি কোনো ত্রিভুজ অথবা চতুর্ভুজ সাইন হয়ে থাকে তাহলে সরকারি ক্ষেত্র থেকে লাভবান হওয়ার একটা চান্সেস কিন্তু এনাদের ক্ষেত্রে দেখা যায়। আরেকটা জিনিস, যদি ত্রিভুজ সাইন হয়ে থাকে এটাও কিন্তু খুব ভালো একটা সাইন, আপনার যে ব্যক্তিত্ব আছে সেটাকে জাগ্রত করে দেওয়ার একটা বিষয়, মানে আপনার ব্যক্তিত্বকে পাঁচজন মানুষের সামনে উপস্থাপিত করার যে বিষয় সেটা দেখিয়ে দেয়। এটা খুবই প্লাস পয়েন্ট, খুবই সুন্দর একটা সাইন। এর সাথে যদি এখানে একটা চতুর্ভুজ সাইনও আছে, অর্থাৎ এই টাইপের চতুর্ভুজ সাইন যাদের থাকে তারাও কিন্তু যথেষ্ট হৃদয়বান হয়ে থাকে, মানুষকে হেল্প করতে চায় সবসময়ের জন্য। এখানে আবছা হলেও বোঝা যাচ্ছে যে এখান থেকে একটা রেখা উঠে আছে। এই রেখাটা খুব একটা বেশি ভালো নয়, আবার খুব একটা বেশি খারাপও নয়। তার একটা কারণ, এটা আপনাকে অনেক বেশি জ্ঞান দিয়ে দেবে। অনেক জায়গার থেকে অনেক প্রকার জ্ঞান আপনি পেয়ে থাকবেন, যেটা হয়তো আপনার বাস্তবিক জীবনে আপনাকে অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে, আপনার ফিউচারটাকে আরও বেশি ব্রাইট করবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু অধিক খরচার যে চাহিদা বা জায়গা সেটাও কিন্তু দেখিয়ে দেয়। অতএব অত্যাধিক পরিমাণে খরচার জায়গাটা কিন্তু আপনার ক্ষেত্র থেকে উপস্থিত হবেই, এটা জানবেন। রেখা যেহেতু দুটো আছে, অতএব এটাও কিন্তু আপনাকে সব থেকে বেশি যে জিনিসটা পপুলারিটি এবং ফেমাসিটির যে জায়গাটা সেটা অনেকটা বেশি দেখিয়ে দেবে। এখানে একটা বৃহৎ ত্রিভুজ দেখা যাচ্ছে শনির ক্ষেত্রে। শনির ক্ষেত্রে ত্রিভুজ সাইন খুবই ভালো সাইন। এরা জ্যোতিষীদের ওপরে বা জ্যোতিষবিদ্যার ওপরে একটা আস্থা বা একটা বিশ্বাস প্রচুর পরিমাণে থেকে থাকে এনাদের ভেতরে। এমনকি কিছু কিছু জিনিস শেখার প্রতি খুব আগ্রহ এনাদের ভিতরে হতে দেখেছি আমি, সেটা জ্যোতিষবিদ্যা বা অন্য অন্য যে কোনো বিদ্যায় হোক না কেন, সেই সমস্ত বিদ্যাগুলো, যে সমস্ত বিদ্যা মানুষ জানতে চায় বা বুঝতে চায়, সেই সমস্ত বিদ্যা, মানে যে সমস্ত বিদ্যা মানুষের কৌতূহলকে জাগ্রত করে এক কথায় বলতে গেলে, সেই সমস্ত বিদ্যা শেখার প্রতি একটা ইচ্ছে বা আগ্রহ আপনার মনের ভিতরে প্রচুর পরিমাণে বর্তমান আছে। কিন্তু আপনার লাক লাইনটা দেখার মতো একদম। অর্থাৎ এটা হচ্ছে আপনার ইনকামের সময়, এটা মনে রাখবেন। বর্তমান সময়ে দাঁড়িয়ে আপনি কিন্তু প্রচুর ইনকাম করতে পারবেন, হয়তো রাখতে পারবেন না কিন্তু করতে পারবেন অনেক বেশি, এটা কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে।
অনেক বেশি ইনকামের স্রোত আপনার থেকে আপনার হাতে দেখা যাচ্ছে। লাক লাইন যেহেতু আছে আর তার সাথে সূর্যরেখা যেহেতু আছে এবং আপনি যেহেতু ব্যবসায়ের সাথে যুক্ত আছেন, অতএব খুব ভালো একজন ব্যবসায়িক আপনি হয়ে উঠতে পারবেন। বিশেষ কোনো খারাপ সাইন আপনার হাতে দেখছি না যার থ্রু দিয়ে অনেক বড় লস বা একেবারে বসে যাওয়া বা সেরকম ধরনের কোনো জায়গা ক্লিয়ার হচ্ছে না। অতএব ব্যবসায়িক দিকে এগোতে থাকলে আপনি জীবনে উন্নতি করতে পারবেন। এই জায়গাটা দেখুন, এই জায়গাটা সামান্য উচ্চস্থ হয়ে আছে। নতুন নতুন কাজের ব্যাপারটা আপনি মাথায় রেখে দেন সবসময়, কি করে আরও নতুন নতুন, মানে কি করে নতুন করে সাজানো যায় বা আরও কিছু করা যায় বা যে প্যাটার্নে চলছে প্যাটার্নটাকে বদলানো যায়, এরকম কিছু বিষয় আপনার মাথার ভিতরে থাকে সবসময়ের জন্য। এটা ব্যবসায়িক দিক দিয়ে দেখতে গেলে একটা ইউনিক পার্টস বলা যায়। দেখুন শনির ক্ষেত্রে একেবারে খারাপ নয়, খুবই ভালো আছে। ছোট্ট একটা আড়ি রেখা আছে কিন্তু পূর্ণ হয়নি, অতএব এর থেকে তেমন খারাপ কিছু রেজাল্ট আপনাকে দেবে না কিন্তু, মনে রাখবেন। শনির ক্ষেত্রে এই যে রেখাটা আছে এটা সামান্য পরিমাণে অসুবিধার যে জায়গাটা সেটা একটু ক্লিয়ার করিয়ে দিতে পারে, মাঝে মাঝে টেনশানের জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত করিয়ে দিতে পারে, আপনি হয়তো একা থাকার একটা প্রবণতা বৃদ্ধিপ্রাপ্ত করিয়ে দিতে পারে, এই সমস্ত বিষয়। কিন্তু অত্যাধিক যে বড় কিছু ঘটাবে তেমন কিছু কিন্তু দেখছি না। মোটামুটিভাবে ঠিক আছে, সচ্ছল বা সেরকম একটা জায়গা দেখা যাচ্ছে। এটা কিন্তু শনির ক্ষেত্রে ক্রস সাইন তৈরি করছে, মনে রাখবেন। আর শনির ক্ষেত্রে ক্রস সাইন সবথেকে খারাপ সাইনের ভিতরে যদি কোনো সাইন থেকে থাকে সেটা কিন্তু এটা। কি কি করায়? ফ্যামিলির ক্ষেত্রে অসুবিধা করায়, দুজনের ভিতরে ঝগড়া গণ্ডগোলের উপস্থিতি করিয়ে দেয়, মানে মনোমালিন্য ভাব একটা। দ্বিতীয় বিষয় হলো ক্রস সাইন যদি কারোর থেকে থাকে প্রচণ্ড পরিমাণে মেন্টালি টর্চার হয়তো আপনাকে অত হতে হতো না যদি ক্রস সাইনটা না থাকতো, এটাও আপনাকে হতে হচ্ছে বর্তমান সময়ে। ক্রস সাইন যদি থেকে থাকে তাহলে কি হয়, মনে করুন যে আপনার যে কোয়ালিটি আছে বা যোগ্যতা আছে, অথবা মনে করুন যে আপনি যতটা বেশি এগোতে পারছেন ততটা বেশি যে জায়গাটা, এই বেশির যে জায়গাটা এটা এগোতে দেয় না, প্রচণ্ড বাধা দিয়ে দেবে কাজে। আর তাছাড়া একটা জিনিস মনে রাখবেন, শনির ক্ষেত্রে ক্রস সাইন কিন্তু একদমই ভালো সাইন নয়, সবথেকে খারাপ সাইনের ভিতরে একটা, এবং এটা সাকসেস বা সফলতার পথে একটা প্রতিবন্ধক স্বরূপ বলা যায়। তবে যেহেতু ত্রিভুজ সাইন আছে, এটা আপনাকে কিছুটা হলেও রক্ষা করবে। এই পর্যায়টা উচ্চস্থ থাকলে তাদের দৌড়দৌড়ি একটু বেশি করতে হয়, এক জায়গায় স্থির থাকতে পারেন না এরা, মানে চেয়েও পারেন না যেটা বলা যায়। এটা হলো আপনার হাতে বৃহস্পতির পর্যায়, একেবারে খারাপ জায়গা নেই, খুবই ভালো জায়গা আছে, যথেষ্ট উচ্চস্থ আছে, সামান্য পরিমাণে অহংকার থাকবে কোনো একটা বিষয়ের প্রতি, কিন্তু অ্যাভারেজে ঠিক আছে। কিন্তু একাধিক খাড়া রেখার উপস্থিতি, এটাই হচ্ছে আপনার ইগো প্রবলেমটাকে বাড়িয়ে দেবে। তবে একটা জিনিস মনে রাখবেন, বর্তমান সময়ে আপনার নামটা কিন্তু ধরে রাখবে। সব থেকে বড় বিষয় হলো এই যে রেখাগুলো আছে, এই যে রেখাগুলো আছে এগুলো কিন্তু আপনার অর্থনৈতিক দিক দিয়ে উন্নতির সহায়ক হবে। কাজের সন্ধান হোক অথবা অনেক বেশি কাজে থাকার যে জায়গাটা, এই সমস্ত বিষয়গুলো ক্লিয়ার করিয়ে দেয়। অতিরিক্ত কনফিউশনটাকে আসতে আটকাবে। অতিরিক্ত পরিমাণে যে কনফিউশন মানুষের ভিতরে অনেক সময় থাকে, সেই জিনিসটা আসতে বাধা প্রদান করবে, এই বিষয়টা কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে। পরবর্তী বিষয়গুলো হলো একাধিক খাড়া রেখা আছে। বন্ধুবান্ধবের সাথে, আত্মীয় স্বজন যারা আছে, পাড়া প্রতিবেশী, সবাইকার সাথে মিশে চলার ক্ষমতাটা আপনার ক্ষেত্রে আছে। যেহেতু বুধ ভালো আছে, তাদের সাথে মিষ্টি মিষ্টি কথা বা ব্যবহারের জায়গাটাও আছে। এটা কিন্তু আপনি খুব ভালোভাবে ধ্যান দিয়ে মানে গুছিয়ে চলেন আর কি। এই জায়গাটা, সবাইকার সাথে মিশে চলার জায়গাটা, সবাইকার সাথে কথা বলার জায়গাটা। মঙ্গলের পর্যায়টা একেবারে খারাপ নয়, কিন্তু সামান্য ভেতরের দিকে চেপে এসেছে, মানে একেবারে অনেকটা জায়গা নিয়ে নেই, একটু কম হয়ে গেছে। সেই জন্য একটু ভয় ভয় মনের ভিতরে কাজ করবে, ভয়যুক্ত মানসিকতাটা মাঝে মাঝে আপনার ভিতরে দেখা দেবে। তবে চন্দ্রটা খুবই পাওয়ারফুল থাকার জন্য মাঝে মাঝে সাকসেসের যে জায়গাটা আর ফ্যামিলি লাইফের ক্ষেত্রে অতিরিক্ত যে বাধাটা তার থেকে দূর করিয়ে দেবে। আরেকটা জিনিস, মাঝে মাঝে একটু রং ফলিয়ে কথা বলতে আপনি কিন্তু বড্ড ভালোবাসবেন, এটা কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে। আর যেহেতু চন্দ্রের পর্যায়ে অনেকটা উচ্চস্থ আছে, অনেকটা বেশি সুন্দর আছে, সেক্ষেত্রে বলতে গেলে জীবনে উন্নতির যে জায়গা সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে থেকে খুবই ক্লিয়ার হচ্ছে। অর্থাৎ বিনা টেনশানে কাজ করার যে জায়গা, টেনশান যে একেবারে হবে না সেটা আমি বলবো না। রাহুর ক্ষেত্রে দুর্বল হয়ে আছে, শনির ক্ষেত্রে ক্রস সাইন আছে, টেনশান কিন্তু আছে, কিন্তু মাত্রা অতিরিক্ত টেনশানকে আপনি গ্রাহ্য করেন না, যার জন্য আপনি জীবনে অনেকটা বেশি এগিয়ে যেতে পারবেন। চন্দ্রের পর্বত ভালো থাকার জন্য মায়ের প্রিয় পাত্র হয়ে বাঁচতে পারবেন। জল জাতীয় জিনিসের প্রতি আকর্ষণটা বেশি থাকবে। দুধ, জলের তৈরি বস্তু, এইগুলো জিনিসগুলো, দুধ, দুধের তৈরি বস্তু এবং জল, এইগুলো আপনি বেশি পছন্দ করে থাকবেন। তবে বৃহস্পতি ভালো থাকলেও কী হবে, এই জায়গা দেখুন, এটা আপনাকে উপস্থিত বুদ্ধি দিয়ে দিচ্ছে ভালো মতো, সাংসারিক ক্ষেত্রে কী করে পরিচালনা করবেন সেটা দেখিয়ে দিচ্ছে, কিন্তু এখানে সামান্য একটু নিচস্থ হয়ে আছে। সেক্ষেত্রে কী হচ্ছে, মাঝে মাঝে কিন্তু ওই বিষয়টা চলে আসছে, একটু দ্বিধাদ্বন্দ্ব বোধ, কি হবে কি করব এই বিষয়টা। দেখুন, মার্শাল রেখা যেহেতু আছে, শারীরিকভাবে কম বেশি সুস্থ তো রাখবেই, তারপরে কি ঘর বাড়ি ইত্যাদির যে জায়গাটা সেটা অনেকটা বেশি ক্লিয়ার করিয়ে দেবে এবং অনেকটা বেশি আপনাকে আগে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। এবার দেখুন শুক্রের পর্যায়ে, শুক্রের পর্যায়ে এই যে পর্যায়টা, এটা কিন্তু সামান্য সামান্য নিচস্থ হচ্ছে, এখনও হয়নি, হচ্ছে।
শুক্র আপনার অনেক বেশি ওভারকাম হওয়ার জন্য আপনি কিন্তু জীবনে সাকসেস পাবেন, অনেক বেশি পয়সারও মালিক হবেন, সুন্দর স্ত্রী পাবেন এবং আমার যতদূর মনে হয় শুক্র অনেকটা বেশি উচ্চস্থ থাকার জন্য একটা ইনকামের সোর্স, ভালো মতো একটা ইনকামের সোর্স আপনার কিন্তু সারা জীবন বজায় থাকছে, মানে আছে এখনও পর্যন্ত ভালো মতো। হয়তো উন্নতিটা একটু বেশি বয়সে হতে পারে, এটা মনে হচ্ছে প্রায় 28-এর কাছাকাছি এরকম টাইমে কিংবা তারও একটু পরে গিয়ে, কিন্তু উন্নতিটা খুবই ভালো মতোই হয়েছে বা হচ্ছে এখনও পর্যন্ত, এটা কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে আপনার হাতের ক্ষেত্রে। আরেকটা জিনিস মনে রাখবেন, শুক্রের পর্যায় যেহেতু অনেকটা বড় জায়গা নিয়ে অবস্থান করছে, এটা আপনাকে রিল্যাক্সেবল লাইফের দিকে বেশি নিয়ে যাবে। আর শনির ক্ষেত্রে যেহেতু একটু মোটা আছে বা এই পর্যায়ে উচ্চস্থ হয়ে আছে, মাঝে মাঝে কিন্তু অনেক বেশি আলসেমির যে জায়গাটা সেটা আপনি খুঁজে পেয়ে যাবেন। অনেক বেশি রিল্যাক্সেবল যে লাইফ সেটা আপনাকে কিন্তু বাঁচতে সহযোগিতা করবে এই শুক্রটা। শুক্র ভালো থাকলে গাড়ি বাড়ি হয়ে থাকে, শুক্র ভালো থাকলে সুখ পেয়ে থাকে, ফ্যামিলি ম্যারেজ লাইফের সুখটা পাবেন। ম্যারেজ লাইফের সুখটা কিন্তু আপনার একেবারে খারাপ নেই, খুবই ভালো আছে। সামান্য একটু অসুবিধা হতে পারে হয়তো 10% কিংবা 15%, কিন্তু বাকি ক্ষেত্রে ঠিক আছে। এক্ষেত্রটাও ঠিক আছে, এক্ষেত্রটাও ঠিক আছে, তো এবারে কিন্তু ভালো আছে। মঙ্গলের পর্যায়টা উচ্চস্থ আছে, ভেতরের মঙ্গলের পর্যায়ে এটা আপনাকে যথেষ্ট পরিমাণে স্ট্রং করে তুলবে, এটা আপনাকে অনেক বেশি হিম্মত দিয়ে দেবে এগিয়ে যাওয়ার জন্য। সবথেকে বড় বিষয় হলো যদি কারোর হাতে এই সাইনটা অর্থাৎ এই জায়গাটা অনেক বেশি স্ট্রং থেকে থাকে, তাদের ক্ষেত্রে কি হয় যে এদের ইমিউনিটি পাওয়ারটা সঠিকভাবে বজায় থাকে। হার্ট লাইনের ক্ষেত্রটা এই পর্যন্ত পৌঁছে গেছে, অতএব এটা আপনি সবসময় পয়সাটাকে বেশি মহত্ব দিয়ে এসেছেন তার একটা প্রমাণ, এবং আপনি পয়সাটাকেই পেতে চান বেশি করে, এমনকি ফ্যামিলির থেকেও পয়সাটাকে আরও বেশি করে কী করে ইনকাম করা যাবে বা আরও কী করে পয়সার স্রোতটা জীবনে বজায় রাখা যাবে, এই সমস্ত বিষয় নিয়ে যে চিন্তাভাবনাটা সেটা আপনার জীবনে বেশি আছে। মাঝে মাঝে সামান্য একটু বিষয় নিয়ে একটু স্বার্থপরের জায়গাটা দেখতে পাচ্ছি, কিন্তু অনেকটা বেশি থাকবে না, এই জায়গাটা ক্লিয়ার আছে। ক্রস সাইন আছে, কিন্তু ক্রস সাইন থাকলে same to same mysterious বিষয়, যে সমস্ত বিষয়সমূহ আছে সেই সমস্ত জিনিস শিখতে বা জানতে একটা আগ্রহ আপনার ভিতরে থাকবে। যথেষ্ট পরিমাণে ঈশ্বরের প্রতি ভালোবাসা এবং তাদের যে বিষয়গুলো, পূজা পাঠ, এই সমস্ত বিষয়গুলো আপনার খুবই পছন্দের থেকে থাকবে। ক্রস সাইন আছে যেহেতু, ক্রস সাইন থাকলে একটা জিনিস কি হয়, এরা একটু কল্পনাপ্রবণ হয়ে পড়ে এবং কল্পনার জগতে অতিরিক্ত কল্পনা করে ফেলে। যাই হোক, তবুও মোটামুটি সুখের যে জায়গাটা সেটা কিন্তু আপনি পাবেন এবং ঈশ্বরের প্রতি যে ভক্তি বা সাধনা সেটাও কিন্তু আপনার ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে।
এই পর্যায়ে চতুর্ভুজ অথবা ত্রিভুজ সাইন, অর্থাৎ শিরোরেখার যে পাওয়ারটা, মস্তিষ্ক রেখার যে পাওয়ারটা, সেটা কিন্তু অনেকটা বেশি বাড়িয়ে দিচ্ছে। অতএব আপনার ব্রেনের যে ধারণ ক্ষমতা বা ব্রেনের ডেভেলপমেন্ট ক্ষমতা সেটা কিন্তু খুব ভালো মতোই থাকবে এবং আপনি যে কোনো কাজের ক্ষেত্রে অনেকটা বেশি সাকসেসের সাথে যে কোনো কাজ মানে সফল করতে পারবেন আর কি, সাকসেস পাবেন যে কোনো কাজে। শিরোরেখাটা ছোট হলেও কি হবে, একটু শর্টে রেজাল্ট পাওয়ার চিন্তাভাবনাটা বেশি হবে, যে রেজাল্টটা যদি এক্ষুনি পেতাম, রেজাল্টের যে জায়গাটা সেটা আপনার ক্ষেত্রে অনেকটা বেশি ক্লিয়ার করার যে জায়গা সেটা কিন্তু দেখতে পাচ্ছি। কিন্তু স্ট্রেট বলা এই স্বভাবটা কিন্তু আপনার থাকবে। আপনি মাঝে মাঝে অনেক বেশি স্ট্রেট বলে ফেলতে পারেন। স্ট্রেট বলা এবং স্ট্রেট শোনা এই বিষয়টা কিন্তু আপনার হাতে খুব সুন্দরভাবে ক্লিয়ার দেখতে পাচ্ছি। মাঝে মাঝে এই বিষয়টা একটু দেখা উচিত, কারণ অনেক বেশি স্ট্রেট বললে একটু সমস্যা তৈরি হয়ে যায়। এটাই হাতে এম সাইন মানেই মনে রাখবেন যে নিজের চেষ্টায় কিছু করা। অলরেডি আপনার হাতে সেই ধরনের একটা রেখা আছে। যখনই আয়ুরেখার ওপর থেকে যদি কোনো ফেট লাইন যদি লাইফ লাইনের ওপর থেকে উত্থিত হয়, তাহলে মনে রাখতে হবে যে যতদিন না পর্যন্ত আপনি সাকসেস বা সফল হচ্ছেন বা যতদিন পর্যন্ত আপনি সফলতার কাছে যাচ্ছেন ততদিন পর্যন্ত বিশেষ কেউ আপনার পাশে অনেক বেশি দাঁড়াবে না। যখন আপনি সাকসেস বা সফল হয়ে যাচ্ছেন তখন কিন্তু সবাই দেখবেন আপনার পাশে দাঁড়িয়ে যাচ্ছে। এটা কেবল সেলফ মেডেড রেখা, নিজের দ্বারা কিছু করার। বিষ্ণু সিম্বল যেহেতু আছে সেহেতু একটু বেশি বয়স, আর আমার মনে হচ্ছে আপনার যে গ্রোথিংটা সব থেকে বেশি হয়েছে সেটা প্রায় দেখতে গেলে 34-এর কাছাকাছির থেকে, এই বয়সের থেকে গ্রোথিংটা অনেক বেশি হয়েছে এবং তারপরে থেকে মোটামুটি চলছে, একেবারে খারাপ নেই, মোটামুটি ভালো চলছে। একটু আধটু অসুবিধা হয়তো এই বয়সটায় তো তবুও অত খারাপ দেখতে পাচ্ছি না। আগামী বছর যে বয়সটা সেই বয়সটা সামান্য খারাপ আসতে চলেছে, কিন্তু অতটা বেশি হবে না, আর্থিক দিক দিয়ে সামান্য ক্ষতি, অন্য কিছু নয়। দেখুন এই যে রেখাগুলো, এগুলো রিলেশনশিপের দিক দিয়ে সামান্য একটু প্রবলেম তৈরি করে দিতে পারে। এখানে যদি চতুর্ভুজ সাইন থেকে থাকে, হঠাৎ প্রাপ্তির যে মাত্রা সেটাও কিন্তু কিছুটা হলেও বৃদ্ধিপ্রাপ্ত করিয়ে দেয়। কাজের দিকটা মনোযোগ বেশি থাকবে আপনার, আর একটা কাজ একবারে কমপ্লিট করার বিষয়টা আপনার ক্ষেত্রে থাকবে এবং সেই কাজটার প্রতি মনোনিবেশ, সেই কাজটা কি করে গুছিয়ে কত সুন্দরভাবে করা যাবে সেই বিষয়টার প্রতি যে ধ্যান ধারণা সেটাও আপনার প্রতি অনেক বেশি থেকে থাকবে। ত্রিভুজ সাইনটা লক্ষ্য করুন, আর এই ধরনের ত্রিভুজ সাইন কিন্তু শারীরিকভাবে সুস্থ রাখতে সহযোগিতা করে। এখানে একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত আপনাকে অনেকটা বেশি সুস্থ রেখে দিয়েছিল, সেই বিষয়টা কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে।
একাধিক রেখার উত্থান আপনার হাতের ক্ষেত্রে, এক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করুন, ফ্যামিলি আপনাকে যথেষ্ট সাপোর্ট করেছে, এমন নয় যে করেনি। এখান থেকে বিজনেসের ব্যাপারটা যে উত্থিত হচ্ছে, একাধিক রেখার ক্ষেত্রগুলো কিন্তু উত্থিত হয়ে যাচ্ছে। অর্থাৎ বিজনেসের প্রতি যে ধ্যান ধারণাটা, অর্থাৎ বিজনেস করার যে মনোভাবটা, সেটা কিন্তু আপনার ভিতরে আছে এবং বিজনেসের দিক দিয়ে আপনি আরও বেশি এগিয়ে যেতে পারবেন, অনেকটা বেশি উন্নতির যোগ আপনার হাতে বিজনেসের ক্ষেত্রের দিক দিয়ে দেখা যাচ্ছে। মানি ট্রায়াঙ্গেল সাইন থাকার অর্থই হলো প্রমোশনের যোগটা অনেক বেশি বুঝিয়ে দেওয়া। তো প্রমোশনটা কিন্তু অনেক বেশি থাকবে আপনার ক্ষেত্রে, পুরো ক্লিয়ার হচ্ছে। দেখুন আপনার হাতের ক্ষেত্রে খুব সুন্দর একটা বৃহৎ মানি ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে। বৃহৎ ট্রায়াঙ্গেল, মানি ট্রায়াঙ্গেল বলা ভুল হবে। যদি কারোর হাতে এত সুন্দর একটা ট্রায়াঙ্গেল তৈরি হয় তাহলে মনে রাখার দরকার তারা কিন্তু সারা জীবন একটা ইনকামের সোর্স খুব ভালো মতোভাবে বজায় রাখতে পারে। যাদের হাতে আজ পর্যন্ত বৃহৎ ট্রায়াঙ্গেল দেখেছি তারা জীবনে অনেক বেশি ইনকাম করেছে এবং অনেক বেশি এগিয়ে যাওয়ার মনোভাব বা স্বভাব এদের ভিতরে তৈরি হয়েছে। জীবনে অনেকটা বেশি মানে পয়সার ক্ষেত্রের দিক দিয়ে বিশেষ করে অনেকটা বেশি এগিয়ে গেছে। যদি কারোর হাতে ত্রিভুজ সাইন, খুব বৃহৎ ত্রিভুজ সাইন হাতের ক্ষেত্রে তৈরি হয়েছে তাহলে। এবার একটা জিনিস লক্ষ্য করুন, আপনার হাতে একটা বৃহৎ চতুর্ভুজ টাইপেরও তৈরি হচ্ছে। যদি এই রেখাগুলো আরও একটু ক্লিয়ার হতো তাহলে মনে হয় এই চতুর্ভুজ অথবা ত্রিভুজগুলো আরও একটু বেশি ক্লিয়ার হতো। এগুলো খুবই পারফেক্ট রেজাল্ট দিয়ে থাকে। আয়ুরেখার ক্ষেত্রের দিক দিয়ে দেখতে গেলে বিশেষ কোনো রকমের কাটাকুটি সাইন বা বিশেষ খারাপ সাইন নেই, যে কটা আছে সবই প্রোগ্রেস লাইন। আর আয়ুরেখার উপরে প্রোগ্রেস লাইন থাকার কারণে সারা জীবন ধরে ইনকামের যে জায়গাটা সেটা একটা সময়ের পরে কিন্তু প্রচুর পরিমাণে হবে আপনার ক্ষেত্রে, এটা মনে রাখবেন। লজিক যুক্তি প্রয়োগের ক্ষেত্রগুলো খুব ভালো থাকবে এবং টু the point কথা বলার জায়গাটা আপনার ক্ষেত্রে খুব ভালো আছে। আঙুলের ক্ষেত্রটা এই স্থানটা গ্যাপিং থাকার জন্য একটা জিনিস মনে রাখবেন, অর্থের যে ক্ষতি বা লোকসান বা খরচা এই জায়গাটা কিন্তু বেশি থেকে থাকবে। আঙুলের ক্ষেত্রে গ্যাপ সাইন থাকার অর্থ হলো দেখুন খরচার যে জায়গাটা সেটা কিন্তু অত্যাধিক পরিমাণে বা একটু বেশি হতে পারে সবসময়। আমি অন্য হাতের ক্ষেত্রটা দেখবো তাহলে আরও বেশি ক্লিয়ার হবে। এখানে দেখুন একটা জিনিস লক্ষ্য করুন, আঙুলের ক্ষেত্রে এই যে দুটো আঙুল পরস্পর সমানভাবে অবস্থান করার অর্থ হলো আপনি কিন্তু মিডিয়াম পজিশনে চলা লোক। ঈশ্বর কিন্তু আপনার কামনা বা বাসনা যা আছে না কেন মাঝে মাঝে কিন্তু তার পূরণ করবে। আর একটা জিনিস মনে রাখবেন, যেহেতু আঙুল দুটো সমান আছে সেহেতু অনেক বেশি রিস্ক নেওয়ার যে জায়গাটা সেটা কিন্তু আপনার ক্ষেত্রে থাকছে না। আপনি কিন্তু অনেকটা বেশি রিস্ক নেওয়াটা আপনার পছন্দ করেনও না, এই বিষয়টা কিন্তু খুবই ক্লিয়ার আছে। একটা জিনিস, প্রত্যেকটা আঙুলের যে ব্যান্ডিং মানে ব্যান্ড হয়ে আছে একেবারে শনির দিকে বা একে অপরের উপরে ব্যান্ড হয়ে থাকার অর্থ হলো এরা মনের থেকে নিজেকে অনেক বেশি দুঃখী মনে করে, এ বিষয়টা কিন্তু থাকছে। আপনার একটা জিনিস, ঘরে থাকতে কিন্তু সবসময় মন চাইবে না, বাইরের দিকে মনটা বেশি থাকবে, মানে বিশেষ করে একেবারে ঘরে থাকার যে বিষয়টা সেটা আপনার ক্ষেত্রে থেকে অত বেশি ভালো হবে না।
আপনি এটা পছন্দও করেন না। দ্বিতীয় বিষয়টা, পরবর্তী বিষয় দেখুন, খাড়া খাড়া রেখা আছে। খাড়া খাড়া রেখা যখনই থেকে থাকে, এগুলো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকের সাথে ভালোভাবে মিলেমিশে থাকার যে জায়গাটা, সেটা ক্লিয়ার করে বুঝিয়ে দেয়। আর এখানে যেহেতু এই সাইনগুলো খুবই ভালো আছে, মোটামুটি গ্রোথিং আছে, সেহেতু আপনি ক্লিয়ার বা সুস্পষ্ট ভাষায় জবাব দেওয়া বা কথা বলার জায়গাটা কিন্তু ক্লিয়ার থাকছে। হাতের ছোট আঙুলটা দেখুন, এই পর্যায় পর্যন্ত কিন্তু পুরোটা পৌঁছায়নি, একটু নিচস্থ হয়ে অবস্থান করছে। এক্ষেত্রে কি হয়, যাদের হাতে এই সাইনটা খুবই ভালো হয়ে থাকে তাদের ক্ষেত্রে একটা জিনিস কি হয়ে থাকে, একটুর জন্য হলেও নেগেটিভিটি ভাবটা এদের ভিতরে দেখা যায় বা ভালো থাকে। এই জিনিসটা মনে রাখবেন। একটা জিনিস এই ক্ষেত্রে দেখুন, যাদের হাতে এই সাইনটা খুবই প্রবল হয় বা একটু নিচস্থ হয়ে থাকে, শুধুমাত্র নেগেটিভিটির বিষয়টাই নয়, এদের ক্ষেত্রে কি হয়, আপনি যতটা বেশি মানে উচ্চতার দিকে যাওয়ার মনোভাবটা বেশি থেকে থাকে, আরও বেশি পাওয়ার যে লোভটা সেটা একটু বেশি থেকে থাকে, না ভেবে কাজ করার জায়গাটা বেশি থেকে থাকে, বা মনে করুন উচ্চ পদ দেখলো বা নিজের থেকে অনেক বড় যে পদ, সেই পদের দিকে একটা লোভ বা আকর্ষণ সবসময় বেশি থেকে থাকবে, যদি কারোর হাতে এই আঙুলটা একটু শর্ট হয়ে থাকে তাহলে। এবারে যে ঠিক আছে, একটু কেয়ারলেস টাইপের মনোভাবটা প্রকৃতিগতভাবে বেশি দেখতে পাচ্ছি, আর ধর্মীয় স্বভাবটাও অনেকটা বেশি দেখতে পাচ্ছি। আপনি কিন্তু টু the point কথা বলতে বেশি ভালোবাসবেন, অনেক বেশি মানে ইয়ে করা আপনার পছন্দ নয়। একটা মৎস্য সাইন আছে খুবই সুন্দর এবং খুবই সুস্পষ্ট। মৎস্য সাইনটা কিন্তু আপনার পুরোপুরি রবির দিকে মুখ করে বসে থাকে, অর্থাৎ সম্মানের সাথে যে উন্নতিটা সেটা আপনার ক্ষেত্রে খুব ভালো মতোই আছে, ক্লিয়ার হচ্ছে। আসা যাক আপনার হাতে বাঁ হাতের ক্ষেত্রে। বাঁ হাতের ক্ষেত্রে বিশেষ কোনো সাইন দেখছি না, শুধুমাত্র এম সাইনের সাইনটা ক্লিয়ার হচ্ছে। আর এই ক্ষেত্রে একটা রেখা গিয়ে এখানে, এটা আপনার যোগ্যতাটাকে ইমপ্রুভ করতে দেবে না একদম। আপনি যতটা বেশি যোগ্যতা সম্পন্ন বা যতটা বেশি এগোতে আপনি পারতেন, দেখবেন সেই পর্যন্ত যেতে গিয়ে অনেক বেশি কাঠখড় পোড়াতে হবে বা অনেক বেশি বাধা প্রদান আপনাকে করিয়ে দেবে, যেহেতু এই সাইনটা আছে, ক্রস সাইনটা আছে সেজন্য। এই রবির ক্ষেত্রে ক্রস সাইন কিন্তু শুধুমাত্র যোগ্যতা সম্পন্ন হওয়ার নয়, কাজের শুরুতে এবং কাজের শেষে দেখবেন বাধাটা খুব হয়ে যায়। আপনি কাজ করেছেন অথচ রেজাল্ট পাচ্ছেন না, কাউকে পয়সা দিয়েছেন কিন্তু ফেরত পাচ্ছেন না, এই সমস্ত বিষয়গুলো বেশি হয়ে থাকে যদি ক্রস সাইন এই ক্ষেত্রে থেকে থাকে। আর সেটা যদি মঙ্গল রেখার দ্বারা হয়ে থাকে তাহলে তো আরও বেশি খারাপ। এটাই বিষয়। মাঝে মাঝে সামান্য সম্মানহানির যোগ, মাঝে মাঝে সামান্য পিতার সাথে মতভেদ, এই সমস্ত বিষয়গুলো থাকবে। আপনি কাজের আপনার সাথে যারা কাজ করছে তাদের সাথে তাদের সাথেও একটা মনোমালিন্য ভাব, এই সমস্ত বিষয়গুলো থাকবে। যাই হোক, আশা করা যায় এখানে একটা তিল দেখতে পাচ্ছি। তিল থাকলে কী হয়, মিনিটে মিনিটে দেখবেন থটসের চেঞ্জেস হচ্ছে, পরিবর্তন হচ্ছে। এখন একরকম চিন্তা করছেন, 5 মিনিট বাদে গিয়ে আরেক রকম চিন্তা করছেন, তার 5 মিনিট বাদে গিয়ে আরেক রকম চিন্তা করছেন, এই সমস্ত বিষয়গুলো লেগে থাকবে। আরেকটা বিষয় কী হয়, যদি এই ক্ষেত্রে তিল সাইন থেকে থাকে, একদিক থেকে কী হয়, থটসের পরিবর্তন হয়, আর একদিক থেকে ছোটোখাটো বিষয় নিয়ে মানে বড় ধরনের চিন্তাভাবনা করে থাকেন আপনি। কে একটা ছোট্ট কথা বলে দিল তাই নিয়ে সারাদিন টেনশন, কোনো একটা ছোট খারাপ কাজ করে ফেললেন তাই নিয়ে সারাদিন টেনশন, এই যে বিষয়টা এটা লেগে থাকে। যাই হোক, আশা করা যায় কম বেশি ধারণা পেয়ে গেছেন। সম্পূর্ণ ডিটেলসে বলার চেষ্টা করলাম এক একটা রেখা গ্রহের হাত ধরে। ভালো লাগলে একটু শেয়ার করবেন। নমস্কার, ঈশ্বর আপনার কল্যাণ করুক।